আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। আজকে আপনাদেরকে আসলে জানানোর চেষ্টা করব, নতুন যারা মালয়েশিয়াতে আসবেন, মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি বেশি একটা ভালো না ভাই। বর্তমান পরিস্থিতি বেশি একটা ভালো না, কাজ কাম কম যাচ্ছে, কাজ কাম কম, ওটি কম হচ্ছে, বেতন কম হচ্ছে, মানে একটা অবস্থা খুবই খারাপের ভিতরে আছে।
বিজি কিস্তি অবস্থা।
হ্যাঁ, তো আপনারা যারা কিনা নতুন আসবেন মালয়েশিয়াতে, বর্তমান সময় একটু সাবধানতা, মানে খুবই দেখে শুনে তারপরে মালয়েশিয়াতে আসবেন। আর অরিজিনাল কোম্পানিতে আসার চেষ্টা করবেন ভাই, অরিজিনাল কোম্পানি ছাড়া আসার দরকার নাই মনে করি। আর যারা কিনা সাপ্লাই কোম্পানিতে আছে তাদের অবস্থা আরো বেশি ভয়াবহ। আসলে ভাই যে আমি আমার কথা বিশ্বাস না হয়, যে আমার বড় ভাই আছে, এরা সাপ্লাই কোম্পানি কি অবস্থা,
ভাই বর্তমানে মালয়েশিয়ার অবস্থা একদম ভয়াবহ, দুর্দান্ত ভয়াবহ, যেটা ভাষায় প্রকাশ করা সম্ভব না।
কাজ কামে
Malaysia আগে অনেক কাজের চাহিদা ছিল, অনেক লোক দরকার ছিল। এখন বর্তমানে এত লোক চলে এসেছে অলরেডি মালয়েশিয়ায় যে একটা কাজ যদি একটা লোক হারাই ফেলে, ওই কাজটা পরের দিন আর যা পাওয়া যায় না। এরকম পরিস্থিতি বর্তমানে মালয়েশিয়ায়।
সাপ্লাই কোম্পানির কি অবস্থা?
সাপ্লাই কোম্পানি তো ওটা হিসেবের বাইরে, কোম্পানির লোকের কথা বললাম এটা। আজকে আপনি কাজে যাবেন না, বস কমপ্লেন দিয়ে দিব, আপনার কালকে আপনার কাজ থেকে বাইর করে দিয়ে দিব। লোকের অভাব নাই। সমস্যা বর্তমানে এইরকম, মানে ভয়াবহ একটা পরিস্থিতি। আর বিদেশ আসলে যে কোনো দেশে যান, ভালোভাবে দেখে শুনে যাই না শুনে তারপর যাইবেন।
আসলে আপনারা শুনতে পারলেন যে আসলে বিষয়টি কি অবস্থা। আসলে আমরা যারা কিনা আসবেন একটু দেখে শুনে আসবেন, হ্যাঁ, খোঁজ খবর নিয়ে তারপরে আসবেন। আর কোম্পানি আপনার আদৌ আছে কিনা সেই জিনিসটা জানিয়ে শুনে তারপরে আসবেন, না হলে কিন্তু আপনি খুব ক্ষতির মুখে পড়বেন, আপনার আর্থিক সমস্যা হবে। এবং আপনি যখন আপনি আসবেন, হ্যাঁ, দেখবেন যে আসলে কোম্পানিতে কাজ কাম নাই, তাহলে কিন্তু আরো বেশি সমস্যা হবে। না পারবেন দেশে যাইতে, না পারবেন কাজ করতে, না আপনি বেশি বেতন পাবেন, মানে একটা অবস্থায় খারাপ হয়ে যাবে আপনার। সো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। মালয়েশিয়ার সকল তথ্য ইনফরমেশন পেতে চ্যানেলটির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফেজ।